নিউ মার্কেট থানার ওয়াদুদ হত্যা মামলায় জুলাই গণহত্যার বিচারে এ পর্যন্ত রিমান্ডে যেতে হয়েছে বেশ কয়েকজন মন্ত্রী এমপিকে। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার সকালে ঢাকার সিএমএম আদালতে আনা হয় আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমু ও সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকে। একসময় শম্ভুকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করে তদন্তকারী কর্মকর্তা। পরে আসামিপক্ষের আইনজীবী জামিন চাইলে শুনানি শেষে আদালত শম্ভুর ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
তাকে এই মামলায় শুধুমাত্র রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য নেওয়া হয়েছে। তিনি সম্পূর্ণ নির্দোষ এবং নিরপরাধ। তার রিমান্ড বাতিল পূর্বক আমরা জামিনের জন্য প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত দুই পক্ষের শুনানি অন্তে তার ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
শম্ভুর সঙ্গে আদালতে তোলা হয় ১৪ দলের মুখপাত্র আমির হোসেন আমুকেও। একই মামলায় তাকে ৬ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। শুনানিতে তার জামিন আবেদন করা হলে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, জামিনে মুক্তি পেয়ে দেশে অরাজকতা সৃষ্টি করতে